Friends, good morning, welcome back to our YouTube channel. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে সকালবেলায়। তো দেখো আজকে সকাল সকাল রোদ উঠে গেছে। রোদ উঠে গেছে বলতে আজকে আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। আর ওই দেখো মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো কি করছে। দেখো যে আমাদের বাড়িতে যে ফুল গাছগুলো হয়েছিল মাকে বারণ করছি কাটতে। তো আমরা এখানে মাঝে সাঝে ভিডিও টিডিও বানাই। তো দেখো মানে মানে গাছগুলো মরা মরা হয়ে গেছে আর ফুল হচ্ছে না আর কি। তো বেছে বেছে যেগুলো ফুল হচ্ছে না সেই গাছগুলো মা এখন কাটছে। তো দেখো, তো তোমরা একটু বারণ করে দাও কাটতে। তো চলো, আর শিল্পী কি করছে দেখি চলো। ঘরের মধ্যে দেখো সেই পোছাপুছি করছে, মানে জিনিসগুলো ধুলো পড়েছে। তো আমার সাথে কথা বলছে না, মুখটা একটু অন্যরকম করে আছে। তো আমি ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তো একটু রাগ রাগ হয়েছে, অনেকটাই দেরি হয়ে গেছে আজকে। মানে কি করবো বলো, রাত অবধি জাগতে হয় তো। তো চলো এই দেখো কি করছে, দেখো কথাও বলছে না একটুও। তো তোমরা বলো রাগ না করতে। পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
আর এই যে দেখো, তো আমি এখন বিছানাগুলো তুলে নিচ্ছি। আজকে সব ঘুম থেকে উঠতে দেরি করেছে, তো সে কারণে দেখো এখন বিছানাগুলো আবার মানে ওই ঘর থেকে এনে আবার এই ঘরে রাখছি। তো আমরা তো সবাই একই জায়গায় বিছানা রাখি, তোমরা তো সবই জানো। আর এই দেখো মানে আমার স্নান করা হয়ে গেছে, মানে বিছানা টিছানা তোলার পর কিছু বাসন ছিল কলতলায়, তো সেগুলো ধুয়ে আমি স্নান করে নিয়েছিলাম। তো এই যে দেখো এখন স্নান করে চলে এসেছি। আর এরপর মানে মন্দিরটা ধুয়ে নেব। তো মানে আজ থেকে মা ঠাকুর মানে মাই ঠাকুরকে জল দেবে, ঠাকুর পুজো করবে। আমি তো কদিন করছিলাম, তারপরে মা আবার মানে এমনি মানে হরি মন্দিরে তুলসী মন্দিরের সামনে একটু গঙ্গা জল মাথায় নিয়েছে, তো তারপর থেকে মাই পুজো করছে। আর এই যে দেখো, তো আমি ভাবলাম যে মা স্নান করছে, আর আমি ভাবলাম যে একটু মন্দিরটা ধুয়ে দিই, তো মা মানে স্নান করা হলে এসে ঠাকুর পুজো করে নেবে। আর দেখো মায়ের ঠাকুর পুজো করা হয়ে গেছে। আর আমি আর মা দেখো এই রোদে উঠোনে বসে মুড়ি খাচ্ছি। তো মুড়ি টুড়ি খাওয়ার পর আবার রান্নার কাজ আছে। তো তোমরা তো দেখলে যে আমি আর মা মুড়ি খাচ্ছিলাম, তারপরে ও ফোনটা নিয়ে একটু ভিডিও করতে গেছিলো, সেই কারণে আর রান্নার ভিডিও তোমাদেরকে দিতে পারিনি, মানে আমাদের রান্না হয়ে গেছে। আর এই যে দেখছো এই গাছটা মানে প্রচণ্ড পাতা ঝরে আর কি এই গাছটা থেকে, তো সেগুলো মানে এই যে দেখো তো মা সকালবেলা এগুলো পরিষ্কার করে রেখেছিলো, মানে ঝাড় দিয়ে রেখেছিলো, মানে গোটাটাই পাতা ভর্তি ছিল, চারিদিকে পাতাগুলো পড়েছিল, তো মা এগুলো এক জায়গায় জড়ো করে রেখেছিলো। তো এই যে রান্না বান্না হয়ে গেছে, তো এখন সেগুলোকে মানে মা আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছে পাতাগুলো, নাহলে আবার নোংরা হয়ে যাবে, নয়তো বা মানে এত এই দিকটায় হাওয়া দেয়, মানে সব পাতাগুলো উড়ে আবার এসে উঠোনে পড়বে। আর জায়গাগুলো তো মা মানে ভালো করে পরিষ্কার করে রেখেছে। তো মানে মা বলছিল যে এগুলো পাতাগুলো পুড়িয়ে দেবে আর কি, পুড়িয়ে দিলে তারপরে হালকা একটু জল ছিটিয়ে দিলে তাহলে সেগুলো আর উড়বে না। কিন্তু কি বলবো, এই যে মানে বেশি আগুন ধরে গেছিলো, তার জন্য আবার মাকে দেখো জল দিতে হচ্ছে, মানে শুকনো পাতা তো, তো একটু আগুন ধরিয়েছিল ওই সাইডে, তো পুরোটাই মানে খুব আগুন জ্বলতে লেগেছিলো। তো ওই বাড়ির লোকও শুদ্ধ চলে এসেছিলো পাশের বাড়ির। তো দেখো সে কারণে এখন জল ঢালতে হচ্ছে। আর এই যে দেখো আমি এখন ভাত বাড়ছি। তো তোমাদেরকে তো বললাম যে রান্না হয়ে গেছে। আর আজকে হয়েছে এই যে গোলমরিচ, আলু, মাছ, ভেন্ডি, পেঁপে দিয়ে একটু ঝোল হয়েছিল। তো এই যে দেখো আমি আর মা এখন ভাত খাচ্ছি, আর ওদের সবার ভাত খাওয়া হয়েও গেছে।
তো দেখো আমি দুপুরে খাওয়া দাওয়ার পরে দেখো রাস্তায় চলে এসেছি। তো দেখো বাবা এখন কম্বল কিনছে, উলিকটের কম্বলগুলো খুবই ভালো, কালো রঙের। তো তোমরা তো দেখতেই পাচ্ছ কাকুটা অনেকগুলোই এনেছে। আমি ঘর মানে বাড়িতেই বসেছিলাম, বাবা একটা কম্বল নিয়ে গিয়ে মানে দেখিয়ে আমাকে ডেকে আনলো, চল রাহুল দেখবি কম্বলগুলো ভালো কিনা। তারপর বাবা আমাকে ডেকে নিয়ে এলো। তো দেখো দুটো কিনে এনেছে। তো মানে কম্বলগুলোর দাম খুবই কম, মানে কি বলবো, প্রথমে 150 টাকা করে বলছিল, তারপর যে দুটো নিয়ে 250 টাকায় দিয়েছে। তো খুবই ভালো। তো চলো এবার কম্বল দুটো কিনে নেব, দিয়ে বাড়ি চলে যাবো। বাবা কিনছে দেখো তোমরা, তো খুবই ভালো।
আর এই যে দেখো তো এখন মানে বিকেলবেলা আমাদের ভাত টাত খাওয়া হয়ে গেছে। তো ভাত টাত খেয়ে আজকে আর শুইনি। তো আজকে দেখো মা আবার পিঠে করছে। তো আগের দিন তো তোমরা দেখলে যে পিঠেগুলো কিছুই হলো না, মানে পুরোটাই মানে ব্যর্থ হলো আর কি, ফেলতে হলো পুরোটাই। তো আর আজকে দেখো এই যে পিঠেগুলো আজকে ভালোই হচ্ছে। তো মানে তোমরা তো দেখলে যে ওরা মানে কম্বল টম্বল কিনে নিয়ে এলো তো মানে বাইরে থেকে। তো কম্বলগুলো খুবই ভালো। তো আর কি আজকে তো মানে বিকেলে পিঠে হওয়ার কথা ছিল, সেই কারণে দুপুর আজকে আর সেরকম তরকারিও হয়নি। তোমরা তো দেখলে শুধু ঝোল আর ভাত হয়েছিল। আর এই যে দেখো তো পিঠেগুলো এখন ভালোই উঠছে, মানে উপর তলা মানে দু পিঠই সাদা হচ্ছে, মানে পিঠেগুলো একটু পড়েনি। দেখো আমি একটু দেখাচ্ছি তোমাদেরকে, এই যে দেখো তো পিঠেগুলো মানে পুরোটাই হয়েছে। তো আজকে সত্যি মানে সেদিনকার তুলনায় আজকে পিঠেগুলো সত্যি ভালো হচ্ছে, মানে সেই দিন তো যা তা হয়েছিল। তো ঠিক আছে চলো মা এখন পিঠেগুলো করে নিক, মানে অনেকক্ষণ সময় লাগবে এই পিঠেটা করতে, অনেকক্ষণ সময় লাগে। এখন বিকেলবেলা করতে করতে মনে হয় সন্ধেও হয়ে যাবে। আর এই যে দেখো সন্ধে হয়ে গেছে, তো মা ওদিকে তো এখনও পিঠে করছে। আর আমি এদিকে দেখো মানে গুড়টা গলিয়ে নিচ্ছি, মানে আখের গুড় তো তো মানে একবারে জমে গেছিলো বাটির মধ্যে। তো সেই কারণে দেখো আমি এখন গুড়টা গলিয়ে নিচ্ছি, কারণ সবাই আবার রাতে মানে পিঠে দিয়ে খাবে। আজ তো পিঠে হচ্ছে, তোমরা তো দেখলে।
তো দেখো বন্ধুরা এখন পিঠে হয়ে গেছে, তো আমরা এখন সবাই মিলে পিঠে খাবো। দেখো মা এদিকে খাচ্ছে, শিল্পী দিচ্ছে, এদিকে বাবা দেখো বসে আছে, বাবা খাচ্ছে। তো আমরা এবার সবাই মিলে পিঠে খেয়ে নেব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো গুড নাইট, আবার পরের দিন অন্য ভিডিওর সাথে দেখা হবে তোমাদের সাথে।